রামগড় যে একটি মাদকের অভয়ারণ্য ছিল, চোরাচালানের যে একটা বিচারণ ভূমি ছিল, সেটা থেকে অনেকটা বলবো আমি এটা মুক্ত রয়েছে। সেজন্য বিজিবি অবশ্যই ধন্যবাদ।
একটা পরিবেশ আমাদের এখানে আছে, পাহাড়ি বাঙালি থেকে শুরু করে সবাই, এই জিনিসটা যেন আমরা আপনার মেনটেন করতে পারি, সেটা সবাইকে আমি একটু বলবো আন্তরিকভাবে চেষ্টা করার জন্য। তো আজকের এই অনুষ্ঠানে সবাই কষ্ট করে এসেছেন, এই জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো সবার সুস্বাস্থ্য এবং আমাদের দেশের উন্নতি, রামগড়ের উন্নতি, এই শুভকামনা করে আজকে সবাই এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আসলে এটা খুব ডেয়ারিং এলাকা, এখানে মাদকের সরাসরি অত্যন্ত বেশি। তবে আমি যারা আমাদের অভিভাবক বৃন্দ আছেন তাদেরকে আমি একটি কথা বলতে
থেকে ফ্যাসিস্ট স্বৈরাচার বিতাড়িত হয়েছে, কিন্তু স্বৈরাচারের দোসররা বিভিন্ন দপ্তরে এখনো আছে, যার প্রমাণ
নিয়োজিত সবারই দায়িত্ব রয়েছে। এই দায়িত্ব পালনের ক্ষেত্রে আমরা আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা দিলে ওনাদের কাজে আরো সহযোগিতা আরো বেশি
হয়েছে। যারা পতিত স্বৈরাচার তারা বিভিন্নভাবে সংঘবদ্ধ হচ্ছে এবং সেটা আমরা সম্প্রতি ইয়াতে গোপাল
খোঁজ মিলে নাই। এলাকার ভিতরে স্যার একটা বিষয়, আমাদের যে ফেনীর নদীর কূল, যেহেতু আমরা সীমান্তবর্তী এলাকা, অনেকের বাড়ি ফেনী নদী।
পুশিন যে বিষয়টা আমরা দেখেছি, বিজিবি ইতিমধ্যেই প্রশংসনীয় ভূমিকা রেখেছে বাংলাদেশের বিভিন্ন সীমান্তবর্তী জেলাগুলোতে পুশিন প্রতিরোধে।
দেখতে হয়। তখন আমি দেখলাম যে ওই লোকগুলোর সাথে আমি জবাব দেওয়ার মতো রাস্তা নেই, ওগুলা বিভিন্ন কার্যকলাপ চলাফেরা করে। তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, তোমরা চলে যাও।
ব্রিজটা ভাঙ্গে নিচে জ্বলে গেছে। আজকে 10-15 দিন পর্যন্ত তলে দিয়ে বস্তা বোঝাই করি এই ব্রিজের মধ্যে দিয়ে কোনোরকম আমাদের গাড়ি।
যেমন 14 ব্যাটালিয়নের আসাদুজ্জামান নূর ডাক্তার ক্যাপ্টেন ছিলেন, খুব ভালো ব্যক্তি, ভালো ফুটবলার, ভালো বাঁশি বাজাতেন।